আজকে আমরা একটু ফিরবো প্রাচীন আমাদের মাইথোলজিক্যাল কিছু কাহিনীতে, কিছু না একটাই কাহিনীতে, রামায়ণে। বাস্তুর যারা একটু জ্ঞান রাখেন, ধারণা রাখেন, তারা জানেন বাস্তুর প্রকাণ্ড পণ্ডিত যদি কাউকে বলা যায় তো সেটা দুজন ব্যক্তির নাম উঠে আসে বিশ্বকর্মাকে বাদ দিয়ে। এক হচ্ছে মহাবলী রাবণ, আর দ্বিতীয় প্রথম পূজ্য শ্রী গণেশ। এই দুইয়ের নাম কিন্তু উঠে আসে, এরা বাস্তুশাস্ত্রের প্রকাণ্ড পণ্ডিত ছিলেন। তো রাবণের কিছু হিস্ট্রি আছে, কিছু স্থাপত্য আছে। কিরকম? আমরা কুবেরের নাম সবাই শুনেছি, ধন কুবের। আমরা কুবেরের পূজাও করি আমাদের নিজেদের ধন বৃদ্ধি করার জন্য, তাই না? তো সেই কুবেরের যে ভবন, কুবের এখনো পর্যন্ত যেখানে বাস করে সেই ভবনটি কিন্তু রাবণ নির্মাণ করেছে। অর্থাৎ রাবণের দান করা, রাবণের প্ল্যানে তৈরি হয়েছে। যেমন আজকে এক একটা বাস্তুবিদ বিভিন্ন ফ্ল্যাটের ডিজাইন বানাচ্ছে, বিভিন্ন বাড়ির ডিজাইন বানাচ্ছে, ড্রয়িং বানাচ্ছে। তো রাবণও তো একজন বাস্তুবিদ ছিল। তো রাবণ কুবেরের ভবনের যে ডিজাইন সেটা বানিয়ে দিয়েছিল। আর আমরা আজ অব্দি জানি কুবেরের কি অবস্থা, সে আজ অব্দি ধন কুবের, তার পূজা করলেই আমরা ধন প্রাপ্ত হই। তার থেকে বড় ধনী এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কেউ নেই। তো মা লক্ষ্মীর পর তাকেই আমরা স্থান দিয়ে থাকি কুবেরকে, ধনের দিক থেকে। তো এরকম আরো কিছু কাহিনী রাবণের আছে, কিন্তু এখান থেকেই প্রশ্ন উঠে আসে এবং প্রশ্ন এসেওছে, একটি ছাত্রই আমাদের প্রশ্ন করেছে যে যদি রাবণ এত বড়ই বাস্তুশাস্ত্রের প্রকাণ্ড পণ্ডিত হয়, সামান্য কুবেরের তার ভাই, কুবের রাবণেরই ভাই, তো তার ভবন বানিয়ে দিয়েছিল এবং এত যুগ যুগ ধরেও সেই একই বৈভব, একই প্রতিপত্তি, একই ঐশ্বর্য রাবণ নিজের ক্ষেত্রে কেন করতে পারলো না? স্বাভাবিক প্রশ্ন এটা তো উঠে আসেই, রাবণ নিজের ক্ষেত্রে কেন করতে পারলো না? রাবণ কি করে ধ্বংস হয়ে গেল? তার সোনার লঙ্কা, সোনার লঙ্কা নগরী কি করে ধ্বংস হয়ে গেল? কি করে পুড়ে ছাই হয়ে গেল? এইখানে উত্তর আসছে, আমরা যখন মেইন গেট নিয়ে পড়াশোনা করেছিলাম, N2, N1, N2, N3, N4, N5, N6, N7, N8, এই যে চারটে দিক আছে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এই প্রত্যেকটা দিককে 8 ভাগে ভাগ করা হয়। এই 8 ভাগের মধ্যে 3 নাম্বার ভাগ এবং 4 নাম্বার ভাগ, এই দুই ভাগের দরজাই অত্যন্ত শুভ হয়। এই দুই ভাগকে ছাড়া প্রত্যেকটি অশুভ হয়। যখন শ্রীরাম যুদ্ধ করতে যাবেন লঙ্কায়, তখন আমাদের ভারতবর্ষের সেই তামিলনাড়ু মানে শেষ প্রান্ত, সেইখান থেকে সেতু নির্মাণ আরম্ভ করে লঙ্কার উদ্দেশ্যে সমুদ্রের ওপরে। তো যখন হিসাব করে দেখা যাচ্ছে যে পরবর্তীকালে যুদ্ধের পরে যখন হিসাব করে দেখা যাচ্ছে যে রাবণের কাছে শক্তি বেশি, সৈন্য বেশি, তার বুদ্ধি বেশি, তার জ্ঞান বেশি, তার ক্ষমতা বেশি, সব কিছুই শ্রীরামের থেকে বেশি বেশি, তারপরেও শ্রীরাম বিজয়ী হলেন আর রাবণ পরাজিত হলো, তার নগরী ধ্বংসপ্রায় হয়ে গেল। কিভাবে এটা কিভাবে সম্ভব?
তো পরে রিসার্চে এটা উঠে আসছে যে শ্রীরাম যখন সেতু বন্ধন করেছিলেন, বানিয়েছিলেন, তখন সেই সেতুটা ভারতবর্ষের তখনকার ম্যাপ অনুযায়ী দেখা হয়েছিল যেটা, যে সেই সেতুর যে রাস্তাটা সেটা হয়েছিল S3 আর S4, মানে যেটা 3 নাম্বার দরজা এবং 4 নাম্বার দরজাকে খুলেছিল। আর রাবণের লঙ্কায় গিয়ে আমাদের সেতুটা যখন আসে, মানে রাবণের যে দরজাটা খুলে সেটা হচ্ছে N1 N2, মানে একদম N1 N2-র দরজা খুলেছিল। আবার কেউ কেউ বলেন যে W8 এর দরজা ছিল, W8 N1, এটাও বলেন কেউ কেউ। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে রাবণের যে দরজাটা খুলেছিল শ্রীলঙ্কার যে দরজাটা খুলেছিল সেটা অত্যন্ত ক্ষতিকর এবং অশুভ দরজা। আর ভারতের যে দরজাটা খুলেছিল সেটা S3 S4 এর দরজা, যেটা বিজয়কে প্রশস্ত করে, যেটা ধনধান্যকে প্রশস্ত করে, যেটা সংসারকে প্রশস্ত করে, যেটা ধারণ করতে সহায়তা করে। তো এখানে বুঝতে পারছি যে বাস্তুর গুরুত্ব আছে কি নেই। হ্যাঁ, হতে পারে, মনে হতে পারে এটা কোনো কাহিনী যারা বিশ্বাস করে না তাদের ক্ষেত্রে, কিন্তু আমাদের ছাত্রের উদ্দেশ্যে এটা তাদের জন্য মনে হয় পর্যাপ্ত উত্তর। বাকি তো আমরা ক্লাসে আলোচনা করেই নেব ডিটেলসে। এবং আমি আগের দিন একটি ক্লাসে বলেছিলাম, ভিডিও তো সম্ভবত ছিল, যে বাস্তু কেবলমাত্র বাড়িতে হয় না, ঘরে হয় না, কোনো বিল্ডিং এ হয় না, সেটা দেশেও হয়, রাজ্যেও হয়, সেটা থানাতেও হয়, মহকুমাতেও হয়, একটা গ্রামেও হয়, আবার সেটা সম্পূর্ণ পৃথিবীরও হয়। তো অতএব তখনকার ভারতবর্ষ আর এখনকার ভারতবর্ষের মধ্যে অনেকটা তফাৎ। তখন ছিল অখণ্ড ভারতবর্ষ, এখন তো খণ্ড খণ্ড ভারতবর্ষ। তো সেই হিসাবে দেখতে গেলে এখন কোথাও না কোথাও গিয়ে গণনা ঘুরবে, ব্রহ্মস্থান ঘুরবে। তখনকার ব্রহ্মস্থান অনুযায়ী সেই দরজাটি আমাদের S3 S4 ছিল, আর তখনকার শ্রীলঙ্কার ব্রহ্মস্থান অনুযায়ী লঙ্কার দরজাটি ছিল N1 N2। অতএব আমরা উত্তর বুঝতে পারছি।